হাই ফ্রেন্ডস, কালকের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, এখান থেকে আবার আজকের ভিডিওটা শুরু করছি। মুনমুনরা এসে গেছে আর আমরা সারাদিন কেমন মজা করে কাটাই সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ওই যে আসছে মুনমুনরা গাড়িতে করে আমাদের বাড়িতে। বাবা, লাল পরি চলে আসো, চলো চলে আসো।
লাল পরি আর কালা পরি।
দাঁড়া একটু ভিডিও করি আর কালা পরি।
দাদা তুমি ক্যামেরাটা উঁচু করে ধরো দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরাটা উঁচু করে ধরবে।
এভাবে কেন?
হ্যাঁ, না না হলে সেই আমার অনেক মোটা লাগে।
এসো এসো, সজল খিদে পেয়ে গেছে।
ও
ওটা না বার করো।
আয় আয়।
নিশাকে জন্য রেড ভেলভেট নিয়েছি, এটা ভালো হবে তো?
কেমন আছো মামা?
আসো আসো আসো, এই চলো চলো।
সবাই কাকিমা ভালো আছো?
ধরো
এই যে সবাই এসে গেছে, কতদিন পরে দেখা। চলো।
চলো।
চলেন।
এটা ওটা আমার দিদি।
এই যে এইটা না তোমার বোন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও মুনমুন দিদি,
ওটাও দিদি। ওটা গেছিল দার্জিলিং।
এই যে সবাই এসে গেছে। কতদিন পরে মুনমুনকে দেখে কি ভালো লাগছে।
হ্যালো,
তোমার কেমন লাগছে আমাদের বাড়ি এসে বলো?
খুব ভালো খুব ভালো। আমরা রাস্তা গুলিয়ে গেছিলাম।
মুনমুনকে খুব সুন্দর লাগছে, একবার লাল পরি মনে হচ্ছে আমাদের ঘরে ঢুকলো এরকম করে।
তুমি ক্যামেরাটা উঁচু করে ধরো। হ্যাঁ
এমনিতেই তুমি রোগাই আছো। এই দেখো দূরের থেকে দেখাচ্ছি।
না, আমরা রাস্তা গুলিয়ে গেছিল আমাদের, আমরা 10 কিলোমিটার দূরে চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে ভেতরে গিয়ে। মুনমুনের এখন অনেক খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, লাল ড্রেস পরে এসেছে, কারণ সর্ষে খেতে ছবি তুলবে তার জন্য তো, তাই তো আমি তার জন্যই তো তোমাকে বললাম যে কালকে সর্ষে খেতে। এই যে সবাই বসে আছে। আমি এতক্ষণ না খেয়ে তোমার জন্য বসেছিলাম, আর তুমি এসে খাওয়া অর্ধেক হয়ে গেছে, তারপরে বলছি খাবে না তুমি, এই নাকি?
এটা আমার খাওয়া শেষ করে দিয়েছি। দাও আমার কাছে দাও, এটা নিয়ে নে।
হ্যাঁ, খিদের সময় আর মনে থাকে না, তাই নাকি?
মনমোহন মগটা কোথায়?
হ্যাঁ আছে আছে,
সে চা খাওয়ার মগটা কোথায়?
কোচবিহারে।
কোচবিহারে আছে। কোচবিহারের থেকে তোমার কি লাগবে? তাহলে আমি নিয়ে আসবো।
না না না,
এই যে সবাই খেতে বসে গেছে আমাদের খাট ডাইনিং টেবিলে।
না, এটাই ভালো।
ও মুনমুন কেমন খাচ্ছ?
তুই ভাত না, খুব ভালো, খুব আমি তো শাক ভালোই বাসি।
ভালো হয়েছে? তুমি তো চেয়ারের সাথে ম্যাচিং করেছো।
আমি উঠে খেতে ভালোবাসি, খাটের উপরে উঠে খেতে বেশি মজা লাগে।
বাবা, মুনমুন চেয়ারের সাথে ম্যাচিং করেছে। ঠিক আছে, খেয়ে নাও।
এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন নিজে খাচ্ছে,
এখন নিজে খাচ্ছে।
আমাদেরকে খাইয়ে দিয়ে নিজে খাচ্ছে, নিজে বেশি করে খাবে বলে লাস্টে নিয়ে বসেছে।
কি সব মুনমুন খেয়ে নিয়েছে, লাস্টে লেজ ছিল, লেজটা আমার জন্য রেখে সব মাছ খেয়ে নিয়েছে গামলা ধরে।
না, নিজে ভালো করে খাবে বলে থালা সাজিয়ে ওই জন্য লাস্টে বসেছে। খাওয়ার পর গল্প করছে।
দারুণ মজা লাগছে। এরপরে মাঠে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, সব জায়গা আমরা ঘুরবো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে যেতে দেবো না,
না, আজকে চলেই যাব,
গেলে রাত্রে কটার সময় যাবে?
সন্ধ্যাবেলা যাব।
ওইখানকার ওইটাই তো সিস্টেম।
কিছু বলাও যাবে না।
সুন্দরী বসে বসে ভিডিও করছে।
এটা আমার ফোনের ভিডিও, বলো।
এটা মুনমুনের আইফোন, পরে দেখাবো ফোনটা।
এই যে কাকিমা অনেকদিন পরে দেখছি। হ্যাঁ কাকিমা,
ওর ভিডিওতে কাকিমা পুরো উঠে থাকবে, মুনমুন পেছনে পেছনে তো।
কাকিমা সত্যি আমি ভিডিও করতে পারি, ভিডিও ক্যামেরা ধরতে পারি না, ওই জন্য
ও বাবা, ভিডিও করছে, দেখা একটু।
এই না না, ভিডিও করো তো তুমি, এদের কথা শোনো না।
Sanchayita আমাকে বলে ভিডিও করতে, সে আমার ভিডিওগুলো যেন কেমন হয়ে যায়।
হ্যাঁ,
ভালো হয়, ভালো হয়,
খুব ভালো হয়, খুব ভালো হয়।
মুনমুন ভিডিও করছে, তুমি এরকম।
না না ভালো হয়। কালকে 25শে ডিসেম্বর, মুনমুনরা তো থাকতে পারবে না, তাই আজকে এই যে 25শে ডিসেম্বরের কেকটা কেটে নিয়েছি। আমি আর মুনমুন দুজনে কাটলে ভালো হতো, কিন্তু মুনমুন ক্যামেরা করছে তাই আমি কেটে নিলাম।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এখন আমরা মাঠে যাব ঘুরতে। নিসারকে দিয়ে আসি না, স্নেহাকেও রাখো, তুমিও একটু নাও।
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো।
চকলেট নিয়ে এসেছে। এই যে আমরা এখন সবাই যাচ্ছি একটু মাঠে, আর ভেজালি পিসি ওই যে কচু তুলছে মুনমুনের জন্য, মুনমুনের জন্য কচু তুলছে আমাদের ভেজালি পিসি। মুনমুনকে আজকে কচু ও দিয়ে দেবো আমরা। কচু দিয়ে, হ্যাঁ বক ফুল শেষ হয়ে গেছে তো মনে হয়।
আমি অনেক সবজি নিয়ে যাব। যা।
বেশি করে ছুটে নেবা, অনেক বেলা লাগাবে।
হ্যাঁ ওই যে সবাই মিলে এখন মাঠে যাচ্ছি আমরা, মাঠে যাব।
আরে তোরা হ্যাঁ ওরা কোথায় গেল কাকু, ওরা কোথায় গেল?
নিসার এসো।
এই বুড়ি এই দিক দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ এই দিক দিয়ে যে পিছনেও আছে, আসার পরে, হ্যাঁ আসার সময় পিছন দিয়ে চলে আসবো।
আসার সময় পেছন দিয়ে চলে আসবো।
ওরা এইদিকে হাঁটতে হাঁটতে গেছে।
এদিকে তাকাও, এবার বলো কেমন লাগছে তোমার বোন এসেছে?
খুব ভালো লাগছে। আর দাদাদের গাড়িটাও প্রথম দেখলাম, পার্ল হোয়াইট, তাই তো?
হ্যাঁ পারো, হ্যাঁ
দেখো গাড়ি মালকিন, গাড়ির মালকিন কালকে আমাকে বলেছে গাড়ি যে মালকিন যেখানে গাড়িও সেখানে থাকবে।
গাড়ির মালকিন দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, সাদার সঙ্গে লাল, এই যে গাড়ির মালকিন,
এই যে গাড়ির মালকিন আর এই যে গাড়ি
সাদার সাথে লাল, দেখো তো,
সাদা আর লাল,
এটা সাদা নয় মোটেও, লাল হোয়াইট।
এটা হলো পার্ল হোয়াইট, খুব সুন্দর কালার।
ওই তো সুন্দর গাড়িটা, খুব সুন্দর, অনেক লম্বা লম্বা। প্রথম সামনে থেকে দেখে মনে হচ্ছিল বেশি বড় না, কিন্তু পাশের থেকে অনেকটা লম্বা লাগছে। সুন্দর, খুব সুন্দর হয়েছে মুনমুন গাড়িটা। মুনমুন গাড়িটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এই যে
এই যে আমরা যাচ্ছি খেয়ে, তো এখন সর্ষে খেতে যাচ্ছি।
মাঠে, হ্যাঁ মাঠে যাচ্ছি।
ক্ষেত বলে তো।
হ্যাঁ সর্ষে ক্ষেত, আমাদের বাড়ির এখান দিয়ে যাবো আর পেছন দিয়ে, মানে বাড়ির পেছন দিয়ে ভিতরে ঢুকবো।
হ্যাঁ এই আমার দিদি এসেছে, এই নদিয়াতে প্রথম এসেছে, তাই তো?
এই যে হ্যাঁ আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও ভালো লাগে দিদির,
আমরাও প্রথম এসেছি। হ্যাঁ খুব ভালো লেগেছে জায়গা।
তাই না? চলো মুনমুন, কালকে কালকে হ্যাঁ কালকে পোস্ট করে দেবো।
কালকে ভিডিওটা কি কখন পোস্ট করবে? কালকে?
আজকে যদি কালকেরটা দিতে পারি তাহলে এইটা কালকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো ভিডিও, চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর মুনমুন, হ্যাঁ মুনমুন তোমার কেমন লাগছে বলো আমাদের এখানে এসে?
একটা শর্ট ভিডিও বানাবো, হ্যাঁ একটা ছোট্ট করে রিলস বানাবো, খুব ভালো লাগছে।
কিন্তু এই একদিনের এইটুকু টাইমের জন্য আসলে ভালো লাগে না।
হ্যাঁ আমাদের টাইম নেই না, আবার চলে যাবে কালকে দার্জিলিং।
তুমি একবার এসে দুদিন থাকো না, যখন আমরা আসবো দারুণ মজা হবে।
আসবো আসবো পরে পরে, এই দেখেই গেলাম না।
যখন সবাই থাকে না, পুষ্পিতারা, তারপরে ওই সবাই আসে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা তোমাদের আসলে এত বড় বাড়ি না, জমজমা না থাকলে মনে হবে যেন কেউ নেই, ফাঁকা ফাঁকা লাগে, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এত বড় বাড়ি না, লোকজন না থাকলে খুব এ লাগে।
আর সবাই আসলে না বাড়িতে হেভি মজা হয়।
আর আমরা একা একা থাকি না, আমরা দার্জিলিংয়ে একা একা থাকি, তুমি কোচবিহারে একা একা থাকো, মনে হবে যেন ফ্যামিলি ফেলে যেন মনে হচ্ছে একা একা ভালো লাগে না,
আমরা সবাই মিলে খুব মজা করি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না কুচবিহারে। দার্জিলিংয়ে তাও না আমার ভালো লাগতো, কারণ তোমরা ছিলে, কমলা ভেন্ডা সবসময় আসা যাওয়া করতো, আর বেরোলে রাস্তাঘাট সবসময় সবসময় মেলা মেলা টাইপের।
আর বেরোলেই মন ভালো হয়ে যায় না। ও একটা ও দাদা শোনো, সেদিনকে আমি রাস্তা ক্রস করছি ওই কেভেন্টার্সের ওখানে, এই আমাকে একজন ভিডিও দেখে, বলছে তুমি মুনমুন দিদি না, তুমি আমার ব্লগসে থাকো না?
হ্যাঁ কি ভালো লাগে তখন বলো,
আমি বলি তুমি আমাকে চিনতে পারলে কি করে? আমি ভাবলাম না, এবার আমি ও আমার বলছে হ্যাঁ আমি তোমাকে চিনি তো।
তো চিনবে না।
দিয়ে তা কথা বলো, খুব ভালো লাগলো। সেদিনকে তোমাকে আমি ভাবছিলাম একটা ভিডিও ক্লিপ নিই,
আমাকে কমেন্ট করেছিল যে মুনমুন দিদির সঙ্গে আজকে দেখা হলো, কথা হয়েছিল, কমেন্ট করেছিল।
ধান সেদ্ধ করা।
হ্যাঁ এবার আমি ভাবলাম যে তাহলে একটা ভিডিও ক্লিপ নেবো, হবে না, ওই সময় তো রাস্তা ক্রস করছিল না, গাড়ি টাড়ি প্রচুর ছিল, সেজন্য
হ্যাঁ, আর কোচবিহারে না ভালো লাগে না, কেউ নেই, মানে ওইখানে তো কমলা ভেন্ডা সবসময় আসা যাওয়া হতো, তারপর রাস্তায় বেরোলেই মজা, তোমরা
আসার সময় মানে ঢোকার সময় বাড়ির পেছন দিকে
সবাই দেখতে দেখা সাক্ষাৎ হতো।
থাকতে। আর এই কুচবিহার এসে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা ফ্ল্যাটের।
আসো
সর্ষে খেতে ঢুকে গেছে লাল
ওপরে
এইদিকে দাঁড়াতে হবে, ছবি তুলতে হবে।
বাটারফ্লাই।
ওদিকে তো কি, ওদিকে তো রাস্তা দেখা যাবে তো,
না রাস্তা দেখা যাবে না।
তোমার দাদার বুদ্ধি শুনো না, একটুও কিন্তু সর্ষে খেতে দেখা যাবে না, ওই পিছনের জঙ্গল।
তোমার দাদা বলতে কাকে বোঝাচ্ছ, আমাকে না ওনাকে?
তোমাকে এই ভিতরে ঢুকো, এই যে কালকে আমার আসার খাওয়ার জায়গা, ভিতরে ঢুকো।
এখানে চলে যাও।
হ্যাঁ কিছু নেই তো।
আরে না, সাপ তোমারে খামড়াবে না।
কি থাকবে, ওদের পটি থাকবে।
না না আমি এটা খুব ভয় পাই।
আরে না নেই সাপ, আমি কালকে এখান থেকে কতবার দৌড়ালাম, পড়েও গেছিলাম। যাও ঢুক, কিছু নাই।
নিজে বাবু ফোনটা ধরো তো,
আরে কিছু হবে না, কিছু হয়ে গেলে কি হবে, তাই কিছু হয়ে গেলে কি হবে, ঢুকো।
ওই দিক থেকে কালো হবে, এই সাইড থেকে তোলো।
দাদা
কালো হবে ঠিক বলেছে,
আমি ভিডিও করছি, আমি শর্ট ব্লগ করছি, মুনমুনের কাণ্ড কারখানা সব দেখাবো।
যাই করছো তুমি মুনমুন, তোমাকে না যাতে কালো দেখা যায় সেই জন্য সেই চেষ্টা করছো।
না মোটেই না, এই যে কি কি এরম ফর্সা এখানে, মুনমুন তো এমনিতেই ফর্সা, আবার ওকে কালো দেখানোর কি আছে। আরে বাবা কি সুন্দর লাগছে, পুরো হলুদের মধ্যে লাল, তো খুব সুন্দর ফুটেছে কালারটা।
তুমি ভিডিও করে দাও,
মুনমুনের ক্যামেরাম্যান এই যে আমাদের মুনমুন ছবি ভালো না হলেই ডিলিট, ডিলিট অপশন তো আছেই।
পার্সোনাল ক্যামেরাম্যান,
17 Pro Max হাতে নিয়ে আমাদের মুনমুন দাঁড়িয়ে আছে সর্ষে।
orange viral colour video করে দাও।
আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, মুনমুনের ছবি শ্যুট হচ্ছে, আর আমরা সামনে দিয়ে দাঁড়িয়ে আছি। এই যে আর একটু তুলবে না ছবি,
পুরো জামাতে পুরো আমার পুরো ইয়ে হয়ে গেছে।
ওটা ধুয়ে দিলেই ঠিক হয়ে যাবে। আর
এই এরকম একটা দৌড়ে দৌড়ে যাবে একটা ভিডিও হবে, এরকম এরকম, এই ও সরি
একটা দৌড়াও, হ্যাঁ হবে তো, চলে আসো, চলো একটু ওই মাঠের রাস্তা দিয়ে ঘুরে আসি, ওদিকেও সর্ষে ক্ষেত আছে অনেক।
হবে না। হ্যাঁ
আসো।
খুব ভালো লাগছে,
পছন্দ হয়েছে ছবি? ছবি দেখে মুনমুন কোনোদিনও সর্ষে ফুল দেখেনি, বলছে আমি প্রথমবার দেখবো।
এরম ফ্যামিলি
কি ভালো হয়েছে।
মানে স্নেহা কেমন লাগছে আমাদের এখানে?
হ্যাঁ
ভালো লাগছে?
হেভি লাগছে,
থাকলে ভালো হতো।
হলো
আর আমাদের দাদা এখন পোজ দিচ্ছে সর্ষে খেতে, আর স্নেহা চলে গেছে সর্ষে ফুলের বাগানে।
দেখা যাবে না,
এই যে দিদি মুনমুনের সাথে অনেকবার দেখেছি, আর আমাদের দার্জিলিং এর ঘরেও এসেছিল। দিদি খুব ভালো এসেছে, আমরা খুব খুশি হয়েছি। আজকে থাকলে আরো ভালো লাগতো।
ঠিক আছে।
আর আমাদের ভিডিও দেখে ভালো লাগে দিদি, আমাদের ভিডিও
সত্যি খুব সুন্দর হয়।
খুব সুন্দর হয়।
বাহ, thank you. আবার আসবে হ্যাঁ? আর কুচবিহারও যাবে মুনমুনদের সাথে, হ্যাঁ গেলে খুব খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, যাওয়ার কথা ছিল তো, তখন অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আর যাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে তোমাকেও, তোমার ছবিগুলো দেখি মুনমুনের সাথে। আর এই যে আরেক দিদি এসেছে, দেখিয়েছি আগে। আর ওই যে আমাদের স্নেহা, আমাদের স্নেহা সোনা, এই যে নিসার্গ আর স্নেহা কিন্তু মাত্র 4-4 দিনে ছোট বড় হবে, একই বয়সী দুজনে। খুব ভালো। আমাদের স্নেহা কত বড় হয়ে গেছে। স্নেহা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে আগের থেকে।
একটু চেঞ্জ হয়েছে একটু,
অনেক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, মুখটা একটু চেঞ্জ হয়ে গেছে স্নেহার। হ্যাঁ, একটু বড় বড় হয়ে গেছে।
মানে আমরা মা মেয়ে আর কিছু বলে নেই।
হুম হুম হুম। ওই দেখো সরষে খেতে এরম করছে, এরম করছে।
গাছ তোর থেকে বড় হয়ে গেছে।
মুনমুনের ছবি তোলা শেষ হয়নি, দাদাকে দিয়ে তুলিয়েছে, আমার বরকে, মানে মুনমুনের বরকে দিয়ে, মানে আমার দাদাকে দিয়ে, কি বলবো, মুনমুনের বরকে দিয়ে তুলিয়েছে, আমার বরকে দিয়ে তুলিয়েছে, এখন আবার অরিন্দম দাকে দিয়েও তোলাচ্ছে।
আরে আমি আগে কাকলারি একটু তুলি।
বাবা কি সুন্দর লাগছে পুরো সর্ষে খেতে না? সর্ষে ক্ষেতটা না খুব ভালো লাগে দেখতে।
ওটাকে মনে হচ্ছে
আর আমাদের নিচে একশো না ওই যে এসেছে।
এদিক দিয়ে বেরো না, এদিক দিয়ে
ও মুনমুন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, লাইফে ফার্স্ট দেখছি।
তাই খালি দেখছি না, বলো ভিতরে ঢুকে গেছি। আমার কালকের ড্রেসটা পরে শর্ট ভিডিও করেছিলাম, পুরো লাল ছিল, পরে গিয়ে কাদা মাদা মেখে গেছিল, তার জন্য আমি ওইটা আজকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি।
ওই জন্য তুমি ব্ল্যাক পরেছো, ঠিক আছে ভাই, তুমি ঢোকো, তোমার ছবি তুলে দিই।
ঠিক আছে ঠিক আছে, মুনমুনের সাথে ম্যাচিং না হোক, দিদির সাথে তো ম্যাচিং আছে, আবার কি একটা হলেই হয় তাই না?
ঢোকো, দিদির সাথে ম্যাচিং হয়েছে।
স্নেহার সাথে ম্যাচিং আছি তাই না?
হ্যাঁ, স্নেহা ব্ল্যাক।
ওই যে ওইদিকে নিসার, আপনাদের দাদা ভাই আর মুকিত দা সবাই চলে গেছে ওই দিকটায়।
তুমি একটা জিনিস বার করো তো, ফোনটা। আমরা তো পালং খেতে চলে এসেছি,
কেমন লাগছে সর্ষে ক্ষেত?
সর্ষের ক্ষেত, কিন্তু আমরা মনে হচ্ছে পালং খেতেই চলে এসেছি।
তাই না? ভালো লাগছে?
রাজা হিন্দুস্তানি বই
ও ওই সিনেমার না? ভালো লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
বেরোতে ইচ্ছা করছে না? না
মায়ের মতন
না বেরাতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে।
এই যে কি সুন্দর সর্ষে ক্ষেত, ওয়াও। এবার আমার বরকে বলবো আমাকে একটু ছবি তুলে দাও।
সর্ষে বাগানের ভেতরে সুসুরি,
ওখানে সুরসুরি চলছে, ভিডিও করছে মুনমুনদের
ওখানে সুসুরি চলছে, সর্ষে বাগানের ভেতরে সুসুরি।
বসে পড়েছে, কিছু খাবার টাবার এনে দেবো? হ্যাঁ
যেভাবে একটু বড় ফুল দে বাবা।
ওরে তোমরা যে কানে ফুটো করা সেই কানে ফুল গোঁজা।
নতুন ফুটো করেছে না?
যা পারছি করে দে,
বাবা বলবে, কাকু বলবে, হ্যাঁ রে আগে শুনেছিলাম দুল
তুমি একটু মাস্ক খুলো না।
ফুলটা কবে
পরা, এটা আবার কবে থেকে দিলি?
এবারে স্নেহা হচ্ছে।
এটা কি পার্মানেন্ট নাকি ওটা তোলা যাবে?
মুনমুন, যেই ছবিগুলো তো আমার ভালো হয়েছে ওই ছবিগুলো কিন্তু ডিলিট করবে না, মনে যেন থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, নিজের নিজের ছবিটা
কাকু বলবে হ্যাঁ রে।
আর দাদা দেখছি এখন আর কেউ ছবি তুলে দিচ্ছে না, লাস্টে
ভালো।
হ্যাঁ, এই ফাঁকে নিলেই দিয়ে
নিজেই তুলে নেই। কত ক্যামেরাম্যান কত ছবি তুলছে বাবা।
দাঁতটা বন্ধ করো।
এই তুমি একটা ছবি তুলো, একটু মাস্ক খুলে তোমার একটা তুলে দেই। যাও দেখো দেখো আমার বর একবার বলার সাথে সাথে মাস্ক খুলে দিল। যাও কোনখানে?
ওইখানে ওইখানে দাঁড়াও, চলো এইখানে এখানে।
যে আমার বরকে এবার ছবি তুলে দেবো, শুধু আমরা তুলছি, আমার বরকে একটু তুলে দেবো না, তাই কি কখনো হয়? এইবার আমার বরকে তুলে দেবো।
এই যে আমরা এখন সবাই যাচ্ছি, একে একে যাচ্ছি, অনেক মানুষ কিন্তু।
দাদা এরকম নাড়াই দাঁড়াও, তুমিও নাড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাড়াতে নাড়াতে আসছে।
ছেলে বলে না দাদা, ছেলে বলে নাড়াতে পারবো না,
এই আসো আসো,
বলে না দাদা বলে নাড়াতে নাড়াতে আসছে।
চলো চলো।
মুখে একটা কথা লেগে।
দারুণ হয়েছে।
পেঁয়াজকলি তুলছে একটা দুটো একটা দুটো করে, মানে ট্রাই করছে কিভাবে তোলে সেই পেঁয়াজকলি তোলার ভিডিওতে দেখার জন্য পেঁয়াজকলি তোলার ট্রাই করছে কিভাবে তুলতে হয়।
কচি একেবারে মাঠে ট্রাইও করছি, আবার ভিডিওতে দেখানোর জন্য। এই দেখো কি সুন্দর। আগে পেঁয়াজ কলি কত মেপে আমরা বিক্রি করতাম মনে আছে? আটি বানতাম মেপে মেপে, অনেক বানতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা পড়তো আবার মাঝে মাঝে।
ওই রস যদি পরে গায়ে গন্ধ হয়ে যাবে, চারপাশে রাখতে পারবে না কে, গায়ে গন্ধ হয়ে যাবে কিন্তু।
এই হ্যাঁ কি হবে নাও এই কটা একবার পেঁয়াজ আর হ্যাঁ ভাজা খাওয়া হয়ে যাবে, একবার আলু দিয়ে ভাজবে, একবার খাওয়া হয়ে যাবে।
তুমি আমাকে গিফট করো দাও।
এই যে এইগুলো সব মুনমুনের বাজার, সব আমাদের বাড়ির কিন্তু, এইগুলো একটাও কেনা না, সব ঘরের বাড়ির বাজার।
আর একটু লাউ শাক দাও।
কি কি দিয়েছো এটার মধ্যে?
লাউ শাক,
হ্যাঁ কাকা,
বোতে শাক, বেতো শাক,
বেথো শাক। আর কচু ছোটটা নেবে না বড়টা নেবে?
ওকা করে দেখো কোনটা নেবো?
কচু,
এই যে বড়টা।
আর নেওয়ার জায়গা কোথায়? আর নিও না, জায়গা কোথায়?
এই যে কচু নেবে, এই যে পেঁয়াজ কলি নেবে। এটার মধ্যে আছে কি শাক?
জায়গা আছে নেওয়ার?
এটার মধ্যে মটর শাক, এটা মটর শাক, এটা লাউ শাক, লাউ গাছের লাউ সব বাড়ির। এই যে কি সুন্দর লাউ।
কাকুলিদের নিলে আমার করে দিলে।
এই যে আমরা মাঠের থেকে ঘুরে এসেছি, আর এখন চলছে সবার হাসি মজা গল্প, যেগুলো আমরা খুব মিস করছিলাম। আজকে অনেক দিন পরে সবাই একসাথে হয়ে আবার হাসি মজা করছি। সব তার ভিডিওতে দেখানো যাচ্ছে না, কিছু কিছু দেখাচ্ছি। আর মুনমুনরা আজকে চলে যাবে, কতবার বললাম থাকতে, কিছুতেই থাকবে না। দাদা কালকে আবার দার্জিলিং চলে যাবে, তার জন্য আজকে চলেই যাবে, থাকছে না। যাওয়ার টাইম হয়ে গেলে আর ভালো লাগে না। এই যে সবাই গোল হয়ে চেয়ারে বসে আছে। মুনমুন আমাদের ফুল গানের ভিডিওটা দেখাচ্ছে। আবার আসবে, হ্যাঁ খুব মজা করেছি আজকে।
খুব ভালো লাগলো।
হ্যাঁ আবার আসবে, কুচবিহারে যাবে এবার, ঠিক আছে।
হ্যাঁ, এবার কুচবিহারে যাবো।
এই যে মুনমুনটা এখন চলে যাচ্ছে, আরো থাকলে ভালো হতো,
হ্যাঁ আমরা চলে যাচ্ছি,
খুব মজা করলাম, খুব মজা
আজকে থাকলে আরো ভালো হতো।
আমরা খুব মজা করেছি, আবার আসবো।
করলাম, রিলস বানালাম,
হ্যাঁ
রিলস বানিয়েছি, সবাই দেখো।
একটা বানিয়েছি, বেশি বানাইনি,
ওই ব্যাগে দিয়ে দাও কাকিমা।
হ্যাঁ, বেশি বেশি বানানোর টাইম ছিল না,
হ্যাঁ
টাইম ছিল না। হ্যাঁ, সর্ষে পক্ষের
একটাই ভালো হয়েছে বলো। কই বাতা দে,
কই বাতা দে,
কই বাতা দে।
না না তু জানে।
দেখেছো অরিন্দম হাসছে।
আমরা পাগল, আমরা পাগল তো ওই জন্য। খুব মজা করলাম, আর একটু থাকলে ভালো হতো।
আমরা তোমার কি খুব ঠান্ডা লাগছে?
আজকে থাকলে তোমরা ভালো হতো।
এই দেখে ঠান্ডা লাগছে না, আবার আসবো।
এই আমাদের এই সবাই মিলে এসো, আবার সবাইকে নিয়ে।
লাগছে একটু তো লাগছে। আমরা তো দার্জিলিং এ থেকে অভ্যাস হয়ে গেছে না আমাদের, আর ঠান্ডা
এই যে দাদারা এই পাশে আছে, দিদিরা এই
সোয়েটারটা কেন পরে আছো?
না অতটা লাগছে না যেটা ইয়ে
পাশে আছে, আর আমি ছোট বোন।
এটা স্টাইলের জন্য, তাই তো?
না, যারা দার্জিলিং এ থাকে তাদের কিন্তু আসার পর এখানে ঠান্ডা লাগবে না,
না, মনে মনে আবার রাগ হবে, আমার বোন তুমি বললা, হ্যাঁ তাহলে
লাগে না আমাদের।
আমাদেরও তাই হতো।
আমি কি বড় নাকি?
আমি তো
না না না,
এটা বেবি, বেবি,
আমাদের কলকাতা গেছি তো কোনো সোয়েটার টোয়েটার কিছু নেই।
এটা যে
বেবি
আর এখন
বেবি।
তুমি।
রাস্তা অপারেশন হওয়ার পর হাওয়াটা অসভ্য থেকে ঠান্ডাটা বেশি লাগছে।
আর আমার দিদির খুব ঠান্ডা লেগেছে, দিদি নদিয়াতে এসে ঠান্ডা পাচ্ছে খুব। তুমি সর্ষে বাগানের ভিতর যা যা ভিডিও করেছো এরা দুজনে সব কপি করেছে।
আবার এরকম করলো।
তুমি এরকম করে ঘুরছো, রুমালটা ফেলছো, আবার এরকম হচ্ছ, সব দেখেছে কিন্তু।
হ্যাঁ
আমরা আবার বলাবলি করছি,
আর আমি ভাবছি আমি একা দেখছি,
আমরা বলাবলি করছি, বেবু আমরা হাসছি।
ও না, বেবু ভাবছে যে আমি একা করছি, কেউ দেখছে না।
জানি, দেখেছি আবার স্নেহাকে নিয়ে সাইড করে গেছে, বুঝতে পারিনি আমার সর্ষের ওপারে দুটো ভূত দাঁড়িয়ে আছে।
বলছে সর্ষে গাছের ওপর দুটো ভূত দাঁড়িয়ে আছে, আর ওটা আগে চলে গেছে। আমি বলছি ওরা ওদের মতো গেছে বাবা,
যে স্নেহা বলেছে রুমালটা ফেলো, ধরেই
আর
দেখিস ওইদিকে
রুমালটা ফেলো।
তোমার দাদা একবার দেখি এরম পোজ দিচ্ছে হাতের উপরে, ওটা কি পোজ দিচ্ছিল?
আমাকে দেখছে। আর সোনাকে নিয়ে বলছি ওটা ওইদিকে চলে যাচ্ছে, চলো ওইদিকে
ওইটা আমি ইসের কাছ থেকে শিখেছিলাম, স্নেহার কাছ থেকে।
অর্ণিহা।
একটা কেমন
আর ও
চলো।
এরকম ছিল না,
আর অরিন্দম দাটা কি করছিল? ঘুষি দিচ্ছিল সূর্যকে।
না না, ওরা তীর মারা, সূর্যকে তীর মারছিল,
হ্যাঁ
এই যে তীরে হয়।
তীর ধনুকে।
তাই না? ও আমি বুঝতে পারছিলাম না কি ব্যাপার হলো।
এইটা হচ্ছে এরম এরম করলে আর ওটা সঙ্গে সঙ্গে সূর্যের এই আলোটা কমে যাবে।
সবাই চলে যাচ্ছে এখন, থাকলে ভালো হতো কিন্তু থাকবে না, এরা চলে যাবে সবাই।
আবার সবাই আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
ও মা, এটা কি ধরনের কথাবার্তা?
নেহা আবার আসবে। হ্যাঁ এসেছে, খুব ভালো লাগলো। ভালো লেগেছে তো আমাদের এখানে?
হ্যাঁ যাবো, এবার কুচবিহারে যাবো।
হ্যাঁ,
গেলাম। হ্যাঁ
হ্যাঁ আসবে আবার। হ্যাঁ ভালো করে পড়াশোনা করবে, মাঝে মাঝে তো দেখা হবে।
জুতো বাড়ি খাচ্ছি আমি।
আর মুনমুন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে।
শরীর খারাপ হয়ে গেল তো।
আগের বারে কোচবিহারে যাওয়া ঠিকঠাক, ওই কাকুলিতে গেছিল, কাকুলিতে শরীর খারাপ হয়ে গেল বলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললা যে শরীর খারাপ।
ও লাস্ট আদর পর্ব চলছে।
আমরা চলে যাচ্ছি, অনেকদিন পর দেখা হলো, আবার কোচবিহারে দেখা হবে, তুমি দার্জিলিং যাবে।
আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের সাথীগুলো দার্জিলিং থেকে চলে এসেছে, আমাদের খুব মন খারাপ।
ভালো লাগছে, সবাই এসছো।
ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ, ভালোবাসা থাকলে নদিয়ায় চলে আসলাম,
ভালোবাসা তোর কমেনি।
সব জায়গায় আসা যাবে।
কোচবিহার যাবো, তোমরাও দার্জিলিং যাবে।
হ্যাঁ খুব ভালো লাগলো,
এবার তো
আবার
হ্যাঁ খুব ভালো লেগেছে, এসেছে।
তুমিও যাবে কিন্তু। হ্যাঁ খুব আনন্দ করলাম, সত্যি আমরা খুব আনন্দ করলাম।
ঠিক আছে ঠিক আছে।
নাও,
সময়টাই আমাদের শর্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসবে কিন্তু।
খুব ভালো লেগেছে আবার।
আরে দাদাকেও বললাম, দাদা
দাদা এখন জুতো পরছে।
দিন পর দেখলাম, দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ
আবার দেখা হবে।
এই আসার পরে যাওয়ার সময় এই কথা
খুব মিস করি আমরা দার্জিলিং এ।
আমরাও মিস করি খুব তোমাদের। এই যে এখন সবাই লাস্ট ভিডিও, সবাই চলে যাচ্ছে।
না, গাড়িটা অনেক উঁচু তো, অসুবিধা হবে।
এই গাড়ির মালকিন কোথায় গেল?
এটা মনে হচ্ছে আমার আর হজম হবে না, ওই জন্য বলা বলছে।
গাড়ির মালকিন গাড়ির মালকিনকে রেখে তো সবাই উঠে গেল আগেই। মালকিন উঠবে না গাড়িতে?
মাঝখানে।
আবার আসবো, তুমিও যেও দার্জিলিং এ আবার, তোমরা সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
খুব ভালো লেগেছে, সবাই আসলে মজা হয়েছে অনেক।
Sanchayita, হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাক্তার Sanchayita,
খুব আনন্দ হলো সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দাদাকে, দুই দাদাকে খুব ভালোবাসে, সব সময় বলে দা মুকিত দা অরিন্দম দা, হয়তো ফোন করতে পারে, টাইম পায় না, কিন্তু সব
আরেকজন তো বসবে এখানে।
না প্রচুর কথা হয় তাও আমাদের।
সময় মনে করে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ,
এখানে অরিন্দমের।
চল,
টাটা
টাটা টাটা।
এই ভালো জায়গা সব থেকে।
হ্যাঁ এসো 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 এসো
হ্যাঁ বোন,
চলো টাটা।
সবাই।
টাটা।
এই জায়গাটা একটু সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো সবাই, ভালো ভালো থেকো।
হ্যাঁ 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 একদম
হ্যাঁ হ্যাঁ,
নতুন বছর সামনে, সবাই ভালো থেকো।
tata.
Merry Christmas advance. হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়ার অ্যাডভান্স।
Happy new year advance.
মুনমুনরা চলে গেল আর আমি এখন ওপরে চলে এসেছি। ওপরে এসে আমার এত শীত লেগেছে, ওপরে এসে একটা হাই নেক বের করলাম, হাই নেক পরেছি। ওপরে এই টুপিওয়ালা সোয়েটারটা খুব মোটা, এই টুপিওয়ালা সোয়েটারটা পরলাম। আমাদের ঘরে এরকম চারপাশে বেড কভার দিয়ে দিয়েছি, কারণ দেয়ালের থেকে না ঠান্ডা ওঠে, তার জন্য এরকম দিয়ে রেখেছি। ঘরের মতো বানিয়ে নিই। মশারি টানানোর পরে এই পাশ ওই পাশ সব পাশ দিয়ে দেবো, পুরো ঘরের মতন হয়ে যাবে, মনে হবে ঘরের মধ্যে আরেকটা ঘর। ঠিক আছে, আজকে সারাদিন খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে।